আমার ফার্ম ছিল প্রথম গাজীপুরে, 2010 সালে তখন আমি সাভার চলে আসি এবং সাভার চলে আসি এক বড় ভাইয়ের সহযোগিতায় একটি ব্যক্তি ফার্ম লিজ নেই এবং সেখান থেকে খালি হাতেই মোটামুটি এই ব্যবসা করে আজ পর্যন্ত এখন চলছি। তা আলহামদুলিল্লাহ ভালো। আমরা চাষ করতেছি বা মিল্কি মাশরুম, আমাদের ব্ল্যাক কান মাশরুম আর ইয়ার মাশরুম যেটাকে বলি, তারপরে চাষ করতেছি গ্যানোডার্মা লুসিডিয়াম, ওয়েস্টারের বিভিন্ন প্রজাতি। মাশরুমের বিনিয়োগ অল্প, লাভ হবে তখন যখন ভোক্তা নিকট আপনি পৌঁছাতে পারবেন। কারণ যত একজন উদ্যোক্তা চ্যালেঞ্জই হচ্ছে ভোক্তা তৈরি করা। এবং যেহেতু মাশরুম একসময় শিশু ছিল, এখন মানে মাশরুমটা আমরা বলি একসময় বাচ্চা কোলে ছিল, সেই মাশরুমটা এখন বাচ্চা হিসেবে ধরেন 3 বছরের বাচ্চা হয়েছে, যে সে এখন হাঁটতে শিখছে। হ্যাঁ, আমরা এখন হাঁটতে শিখছি, পড়ে যাচ্ছি আবার উঠে দাঁড়াচ্ছি। এবং ভোক্তার নিকট যদি আপনি সঠিকভাবে পৌঁছাতে পারেন, মাশরুমের প্রচুর লাভ। তো আপনাকে আগে বাজার, তো আপনাকে মাশরুমে আসতে হবে, বাজার তৈরি করতে হবে। কারণ একটা ছেলে যদি 20,000 টাকা দিয়ে শুরু করে, তার যদি বাজার তৈরি হয় ঠিক মতো, সে 20,000 টাকা দিয়ে প্রথমে সে দেখা যাবে যে 20,000 30,000 টাকা সে মাসে 5,000 টাকা হলেও শুরুতে 5-7 হাজার টাকা ইনকাম করতে পারে। তো মাশরুম যারা এই মাশরুম চাষ করতে চান তারা মাশরুমকে আগে জানবেন, স্পন চাষ করে তাদেরকে আগে বুঝতে হবে যে মাশরুমটা কীরকমভাবে কাজ করা যায়। মাশরুম চাষ করার জন্য প্রচুর জায়গার প্রয়োজন, যা আর অল্প জায়গা চাষ করা যায় সেটা খাওয়ার জন্য। যারা ব্যবসা করতে চান তাদেরকে অবশ্যই তাদের বিশাল একটু জায়গা লাগে।